এই যে তোমার নাম কি?
আমার নাম Arham Rahman.
Arham Rahman. তুমি কি করো?
আমি গেমস খেলি।
তুমি কি গেমস খেলো?
আমি দেখ কঙ্কাল কঙ্কাল যাচ্ছে রে।
কঙ্কাল গাড়ি চালায়? তাই? তুমি এটা কিভাবে, তোমাকে নামাই দিচ্ছে কে?
আমি নামাইছিলাম।
তুমি কিভাবে নামাইলে এটা? একটা গেম ডাউনলোড করে দেখাও তো আমাকে।
না পারবো না, আমি ডিস্টার্ব হয়, আমার ডিস্টার্ব হয়, ডিস্টার্ব।
হ্যাঁ, কি কই? কি ডিস্টার্ব হয় তোমার? আমি কথা বলি এর জন্য তোমার ডিস্টার্ব হয়?
হুম, কঙ্কাল পালাইছে।
তাহলে তুমি আমার সাথে একটু কথা বলো।
আর দেখছো কঙ্কাল তো এরকম যাচ্ছে শুয়ে শুয়ে।
শুয়ে শুয়ে গাড়ি চালায় চালাক, তুমি আমার সাথে একটু কথা বলো না Arham।
হ্যাঁ,
তোমার আচ্ছা, তোমার এইগুলো শিখেছে কে তোমাকে, এই গেমস নামানো?
আমাকে বাবা ঠিক আছে, বাবা অনেক।
বাবা। তাই? তাই তুমি এইগুলো খেলো কেন? কখন কখন খেলো তুমি? সবসময় খেলো এটা?
হুম, হ্যাঁ খেলি।
তুমি কি এটা সবসময় খেলো? এটা কি খেলা ভালো?
হুম, হ্যাঁ
হ্যাঁ, না এটা খেলা ভালো না।
খেলা ভালো।
তো এটা চোখে চশমা পড়তে হয় তাহলে।
চশমা চশমাদের খেলে।
হ্যাঁ, এটা বেশি ছোট বাচ্চারা এটা বেশি খেলে না। তুমি কি এটা জানো? হ্যাঁ,
হুম,
তুমি এটা এই গেমস খেলানো, তুমি এটা কিভাবে পারলে বাবা? হুম, বলো, কথা বলো। Arham, এই Arham, কথা বলো আমার সাথে, কথা বলো না।
কি জিজ্ঞেস করে যাচ্ছ?
তুমি সরায় সরায় পারো? হ্যাঁ, তোমার কি খুব ডিস্টার্ব হচ্ছে আমি তোমার সাথে কথা বলতেছি গেমসে?
পারি। হ্যাঁ
হ্যাঁ, এই
দেখছো আমি কঙ্কালের মধ্যে পিঠে দাঁড়িয়ে দিলাম।
তাই তুমি কি কঙ্কালে গেমস পছন্দ করো না মিনা কার্টুন পছন্দ করো?
আমি কঙ্কালের গেম।
আর কি কি গেমস আছে তোমার দেখি তো, তোমার মোবাইলে কি কি গেমস আছে দেখি।
আমার তো এবার আমি নামাইছি, কথা বলবো না,
কথা বললো না কেন? কথা বললে কি সমস্যা কি? হ্যাঁ, আমি তো কথা বলতেই আসছি। Arham,
কথা বলবো না,
কেন কথা বললে কি হবে? কি
আমার পুলিশে দেখবো।
কেন পুলিশ ডেকে কি হবে? আমাকে পুলিশে ধরাই দেবা
হ্যাঁ
কেন? আমি কি করছি? আমাকে পুলিশের ধরাই দেবা কেন? হ্যাঁ, কি হয়েছে? এই ট্যাপটা আমি নিয়ে যাবো আজকে।
সরি সরি।
হ্যাঁ, সরি কি?
ট্যাবটা আজকে আমি নিয়ে যাব।
কেন খুশিতে?
হ্যাঁ খুশিতে, তোমার ট্যাব দরকার নেই আর।
আমার তো আমাকে বাবা কিন্তু আমাকে বাবা জ্ঞান নাই, আমাকে নানা গিফট দিয়েছে। নানা।
এইটা তোমার নানা গিফট দিয়েছে? তোমার নানাকে তো আমি একটা বকা দেবো। তোমাকে কেন ট্যাব কিনে দিছে?
কেন? ট্যাব অনেক ভালো।
হ্যাঁ ট্যাব অনেক ভালো।
হুম।
তোমার নানার নাম কি?
নানার নাম শহীদ।
হ্যাঁ, শহীদ।
শহীদ। শহীদ। হুম।
নানা তোমাকে আদর করে?
হুম।
তোমার নানাকে পাইয়ে নিয়ে আমি পুলিশে ধরিয়ে দেবো, ঠিক আছে? তোর নানাকে ফোন দিয়ে বলবা যে তোমাকে পুলিশে ধরাই দেবে, আমাকে ট্যাব কিনে দিয়েছে এর জন্য। বলতে পারবা? এটা কি গেমস খেলো? এটা কি গেমস খেলো? দেখি আমি একটু ট্যাপ দিই। এটা কি এটা কিরকম?
আর এরকম অনেক কঠিন,
এই গেম, এই ট্যাবটা আমি নিয়ে যাব আজকে।
অনেক পছন্দ।
হ্যাঁ ট্যাবটা অনেক পছন্দ, আমি এটা নিয়ে যাব,
গুল্লি গুল্লি না নেওয়া যাবে না, না আমাকে পছন্দ গিফট করছে।
ঠিক আছে? আমার তো নেই, এর জন্য আমি নিয়ে যাব।
তোমার কারকে দেবে?
হ্যাঁ
কারকে দেবে?
না, এটা আমি নিয়ে যাবো, আবার পরে দেবো তোমাকে, ঠিক আছে?
তোমার আপুকে দেবে?
হ্যাঁ আমার আপুকে দেবো, তোমার আপুকে দেবে।
আপু খেলতে পারে না।
হ্যাঁ আপুকে শিখিয়ে দেবে তুমি।
হ্যাঁ
তুমি শিখিয়ে দেবে।
ঠিক আছে।
তাহলে দিয়ে দাও আমাকে ট্যাবটা, দিয়ে দাও।
ইবিন না অনেকটা পেটনি।
হ্যাঁ দাও তো ট্যাবটা আমাকে দিয়ে দাও।
না আমার পছন্দ ফেভারিট।
না এই ট্যাবটা আমাকে দিয়ে দাও, দাও দাও আমাকে দিয়ে দাও, দিয়ে দাও, দিয়ে দাও।
ফেভারিট ফেভারিট আমার ফেভারিট। আমার ট্যাব নিয়ে যাইতেছে না,
হ্যাঁ নিয়ে যাবো আমি, তোমার ট্যাব আমি নিয়ে যাবো।
কি বলছো? প্রেম করে বাবা বলছে।
কি তোমাকে কি করছি আমি? প্রাঙ্ক করছি?
বোকা বানাও।
না না বোকা বানাই না, আমি তোমার এটা নিয়েই যাবো সত্যি সত্যি, ঠিক আছে?